আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী। দেখেন একটা রাসেল ভাইপার সাপের সাথে আমাদের বাংলাদেশের একটা কুকুরও যুদ্ধ করতেছে। দেখছেন, এই কুকুর দুইটা রাসেল ভাইপারে কাছতে দিচ্ছে না। তাহলে দেখেন আমরা কুকুরে অনেক সময় কিন্তু মাইরে মাইরে খেদাই দিই। আজকে যে জায়গাতে মানুষের সাহস হচ্ছে না, সেই জায়গাতে একটা রাসেল ভাইপার সাপকে শুকনা জায়গাতে উঠতে দিচ্ছে না, যুদ্ধ করে যাচ্ছে। দেখেন কেমনে কামড় দিচ্ছে। তারপরেও ছোট ছোট কুকুরের বাচ্চা এই দুইটা হচ্ছে যে এক রাস্তা এই উপরে উঠতে দিচ্ছে না। তো একটা কথা বলবো যে যাকে করবে অবহেলা সেইটি তোমাকে মনে করো সফলতা দেখাবে। যে একটা সাপ কিভাবে দেখেন এই দুইটা কুকুরের কাছে হাইরে গেছে, বা হচ্ছে যে তার সাথে যুদ্ধ করে সে কুলায় উঠতে পারছে না। দেখুন একটু ভিডিওটা শেষ পর্যন্ত। মানে একবার ভয় পাচ্ছে, আবার কিন্তু কুকুর দুইটা যে কামড় দিচ্ছে, দেখছেন কুকুরও কামড় দিচ্ছে। এই দেখেন অনেক বড় কিন্তু এই রাসেল ভাইপার সাপটা, কিন্তু উনি ওনাকে উঠতে দিবে না। আমাদের যেহেতু বাংলাদেশের পাহারাদার আছে, কখনোই উঠতে দিবে না। এত এবার ময়মনসিংহের নদী দিয়ে যা চোদ গেছে, সাপ আসবেই তো, অনেক চোদ গেছে। যা পাহাড়ি মনে করেন যে ভারতের পানির ঢল এত স্পিরিট আইছে যে মনে করেন যে একটা যে কোনো একটা মানুষ ছাইড়ে দিলে আর সহজে তুলতে পারবেন না, এত পানির চোদ গেছে। তো এই যে দেখছেন এই দুইটা কুকুরের বাচ্চা এই সাপের সাথে যুদ্ধ করতেছে যে তুই আমার এলাকাতে উঠবি না, আমার দেশের মানুষের ক্ষতি করিস না, এটাই বলতিছে। নাহলে কেন আজকে একটা সাপ উঠতে দিচ্ছে না? এমন ভিডিও কখন দেখেছেন আপনি যে একটা সাপ কুকুরের সাথে যুদ্ধ করে? আমার তো মনে হয় কখনো দেখেন নাই। এটাই আমার জীবনের ফার্স্ট একটা ভিডিও দেখলাম, এবং এই ভিডিওটা আমি ফেসবুক থেকেই নিয়েছি। জানি না এটা আমার ভুল হবে কি না, যে কারো ভিডিও লওয়া যায় না, কিন্তু দেখতেছি অনেকেই ভিডিওটা ছাড়তেছে। যে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই দুইটা কুকুরের বাচ্চা কিভাবে রাসেল ভাইপারের সাথে যুদ্ধ করতেছে, উঠতে দিচ্ছে না। দেখেন উনি কিন্তু ওখানে হাঁপায় গেছে সাপ। যে এই দেখেন এই সাপ বাংলাদেশের আতঙ্ক এতটাই এনেছে যে মানুষ শুইতে গেলেও খাইতে গেলেও মনে করেন এই সাপের নাম নিয়ে নিয়ে খাইতাছে। জাল্লা কখন জানি সাপে কামড় দেয়, কখন জানি সাপে কামড় দেয়। আর আমরা তো ঢাকা, ঢাকাতেও নাকি সাপ পাওয়া গেছে রাসেল ভাইপার। এই সাপ কি কেউ পাঠাচ্ছে না এই সাপ বানের পানিতে ভাইসাইতেছে?
সঠিক বলতে পারবো না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল ফেসবুক ভাই বন্ধুরা, দেখছেন পানির স্রোতটা দেখেন কত স্পিডে যাচ্ছে, দেখেন দেখছেন, এই দেখেন কত স্পিড, এই যেভাবে দেখেন
ভালো থাকবেন সবাই। ময়মনসিংহ জেলা ধোবাউড়া থানা খাটগোড়া গ্রাম। দেখেন সোহাগীপাড়া নদীতে মানুষের বাড়িঘর ডুবে গেছে, কতই পানির স্রোত যাচ্ছে, সাপ এই দিক দিয়ে আরো বেশি আসছে, বুঝছেন?
চরম স্পিড, মনে হয় যে একটা মানুষকে সাইডে দিলে মনে হয় যে মানুষকে আর তুলতে পারবো না, এরকম স্পিড।
দেখতে পাচ্ছেন আপনারা সাপ অনেক, কিন্তু আমি সাপ দেখছি এর আগে, কিন্তু আমি দেখাইছি যে পানির স্রোত কতটা বেশি, যে সাপ দেখলেও দূর থেকে মনে করেন মোবাইলের ডিসপ্লেতে আসে না, কিন্তু এই নদী দিয়ে অনেক মনে করেন যে এইগুলা সাপ ঢুকছে আমার মনে হয়, কারণ এতটাই চোট গেছে এগুলা পাহাড়ি এলাকা থেকে এগুলো চোট আসছে।
এই দেখেন বাড়ি ঘর ডুবে যেতেছে, দেখছেন পানি, দেখেন অনেক স্পিড, যেগুলো গাছপালা সব ডুবে গেছে। আর এই পাশে দেখেন কত নিচে পানি, আর এই পাশে দেখেন, আর সামনে দেখছি রাস্তার লেভেলে লেভেলে পানি হয়ে গেছে, দেখছেন এই যে ওই যে বাড়ি একটা, এই যে নদীর উপর একটা বাড়ি দেখেন ডুবা ডুবা ভাব হয়ে গেছে।
এটার সামনে পশ্চিমে খালি পাহাড় আর পাহাড়, এগুলো ভারতের পানি, এগুলো আসতেছে বাংলাদেশে।
অনেক এখানে বৃষ্টি হয়েছে, কালকে থেকে বৃষ্টি হচ্ছে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।